নমস্কার বন্ধুরা, Santar Hashel হবে আজকে chicken white pasta. Chicken white pasta করতে লাগবে এখানে চিকেন সেদ্ধ করে এখন ছাড়িয়ে রেখেছি, আর পাস্তাটা আমি সাদা তেল আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পাস্তা সবাই সেদ্ধ করতে পারে। আর লাগবে এখানে একটা ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা, একটা পেঁয়াজ, রসুন কুচানো, আর এখানে আছে চিজ, চিলি ফ্লেক্স, নুন পরিমাণ মতন, এখানে অরিগানো, গোলমরিচের গুঁড়ো, মাখন, আর লাগবে সস বানানোর জন্য ময়দা আর দুধ। কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এবারে হোয়াইট সসটা তৈরি করে নিচ্ছি। হোয়াইট সস করতে এখানে দিয়ে দিচ্ছি মাখন, আর দেবো একটু সাদা তেল, তাতে মাখনটা জ্বলে যাবে না। মাখনটা গলে গেছে, এবারে দিয়ে দেব ময়দা, 1, 2, এই চামচের 3 চামচ। ময়দাটা ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে একটু ভেজে নেব। আর বাটারে ময়দাটা ভালো করে করা হয়েছে। এবার দিয়ে দেব দুধ, অল্প অল্প করে দেব। হোয়াইট সসটার ভিতরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ, অরিগানো ছোটো চামচের 1 চামচ, আর চিলি ফ্লেক্স 1 চামচ। এবার দিয়ে সসটাকে তৈরি করে নিচ্ছি। সসটা রেডি করে নিয়েছি। সসটা দিয়ে দিচ্ছি 1 চামচ মাখন, আর সামান্য তেল। এবার দিয়ে দেবো রসুন কুচি। বেশি ভাজা হবে না, হালকাই ভাজতে হবে। বড় একটা পেঁয়াজ মিহি করে কুচানো, দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো চিকেনটা, সেদ্ধ করা চিকেন। এবার সব একটু হালকা করে ফ্রাই করে নেব। খুব টেস্টি একটা খাবার, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে আশা করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, অরিগানো দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ, সেন্টটা ভালো হবে। সামান্য চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো পাস্তাটা। পাস্তাটা সেদ্ধ করা আছে, পাস্তাটা এবারে দিয়ে দেবো এই হোয়াইট সসটা। দারুণ টেস্ট, এটা ভালো লাগে। আর দিয়ে দেবো বেশ খানিকটা চিজ। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদের টিফিন, জলখাবার, বড়রাও যারা ভালোবাসেন। চিকেন পাস্তা আমার পুরো রেডি। এবারে নামিয়ে দেবো। আমার চিকেন হোয়াইট পাস্তা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।